সমাধি, এইসব সমাধি। তুমি যেন দাঁড়িয়ে আছো তার তলেও মরা সব পোতা সমাধি, মহা মহাপুরুষদের সব বড় বড় সাধু।
সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট, কি বলবো বলো। জয় তারা।
তাই বিজয় দিবর বলে হরি নাম ছাড়া গতি নাই।
জয় তারা, জয় তারা।
Fun Time R G.
Audio Jungle.
আবার একটা নিউ ভ্লগে সবাইকে welcome. আশা করি সবাই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আপাতত এখন আছি রাজহাট। তো আজ অনেক সকালে উঠে বাড়ি থেকে দুই বন্ধু বেরিয়ে গেছিলাম, আর সকালে চা খাওয়া হয়নি, তাই রাজহাটে একটু দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। তারপর এখন যাব আমরা ব্যান্ডেল স্টেশন, আর সেখান থেকেই আমাদের শুরু হবে তারা মায়ের উদ্দেশ্যে যাত্রা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখন আমরা ঢুকছি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে যাব তারাপীঠ মায়ের উদ্দেশ্যে, নাকি রামপুরহাট স্টেশন।
তো আমরা এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশন।
এখান থেকে ব্যান্ডেল টু রামপুরহাট টিকিট কেটে নিলাম মাত্র পঁচাত্তর টাকায়। আর আমাদের ট্রেন আছে সাড়ে নটায়। ট্রেনটার নাম হলো মা তারা এক্সপ্রেস। তো উঠে পড়লাম ট্রেনে। এখান থেকে টাইম লাগবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো। আমাদের আরেক বন্ধু আসছে অন্য দিক থেকে, তার সঙ্গে রামপুরহাট জংশনে দেখা হবে। তো চলো জয় মা তারা বলে যাওয়া যাক।
প্রাণ দিয়া রে, আর না হবে মোর মানব জানা, পাষাণে ভাঙলেও মাথারে কানে বান্ধাবে, আমায় মাথারে কানে বান্ধাবে, দাও দেখা দয়া করে। ভাই যাহারও লাগিয়া খাটিয়া মরিল সে তো ভুলিয়া যাবে রে, তুমি যাহারও লাগিয়া মাখা হরে না। তাই বিজয় দিবার বলে হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দে বাহু তুলে একবার হরি বলো ভাই, নামে আছে মাতবারা সারা ব্রজধাম। কে আনিল রে কোথায় ছিল রে মদমাখা হরি না। জয় গুরু।
তো এই কাকার গান শুনতে শুনতে চলে এলাম আমরা রবি ঠাকুরের গ্রামে, মানে বোলপুর শান্তিনিকেতন, যেখানে আমাদের রবি ঠাকুরের জন্ম। মনে হচ্ছিল এখানে নেমে একটু ঘুরে আসি, কিন্তু না, আজকে আমরা এসেছি মায়ের দর্শন করতে। তারপরেই চলে এলাম রামপুরহাট জংশন। এখানে আমাদের আরেক বন্ধুকে নিয়ে নিলাম। তারপর স্টেশন থেকে বেরিয়ে দেখবে এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে এরাই নিয়ে যাবে সোজা তোমায় তারাপীঠ মন্দির। তো আমরাও চেপে পড়লাম, চলো এবার মায়ের কাছে, জয় তারা। তারপর চলে এলাম আমরা তারাপীঠ মন্দিরের কাছে। বেশিক্ষণ লাগেনি, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে আসতে রামপুরহাট স্টেশন থেকে। এবার যাবো আমরা হোটেলে। আর এইখানে হোটেলের কোনো অভাব নেই, এই গাড়ি থেকে নেমেই তোমার হাত ধরে টানাটানি করবে। আর মন্দিরের কাছে হোটেল নিলে একটু বেশি টাকা লাগবে, আর একটু দূরে নিলে একটু কম টাকার মধ্যে হয়ে যাবে। আর এইখানে একটা জিনিস দেখলাম, প্রতিটা দোকানে তারা মায়ের নাম দিয়ে শুরু। চলো বাকি গল্প পরে হবে, এবার হোটেলে যাওয়া যাক।
আর আমরা পেয়ে গেছিলাম হেভি একটা হোটেল, হোটেলের নাম ছিল ব্লু স্টার। আর আমরা পেয়ে গেছি মাত্র তেরোশো টাকায়। না, ফার্স্টে দু হাজার টাকা বলেছিল, বার্গেটিং করে এটা তেরোশো টাকায় এসছে। তো এখানে আসলে বার্গেটিং অবশ্যই করবে, না হলে ঠকে যাবে। তো চলো এবার রুমটা দেখাই। লিফট থেকে বেরিয়ে এই ভোলে বাবার পেন্টিং দারুণ লাগছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এটাই। হ্যাঁ এই রুমটা একটু বড় আছে, এটা ঠিক আছে। হ্যাঁ এন্ট্রি, রুমে এন্ট্রি করা হচ্ছে। রুমটা খুব সুন্দর। হুম।
আর রুমগুলো খুবই সুন্দর ছিল। আমাদের থার্ড ফ্লোরের রুম ছিল, আর হোটেলে লিফটের ব্যবস্থাও করা আছে, কোনো চাপ নেই। তো চলো এবার রেডি হয়ে মা তারার কাছে যেতে হবে। তো আমরা রেডি, এবার যাব আমরা মায়ের পুজো দিতে। তো আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এখন যাব একটা ব্রাহ্মণের কাছে, এখানে এদের পান্ডা বলা হয়। এখানে আমাদের নাম গোত্র সব লিখে নিচ্ছে। এবার এখান থেকে এরা মায়ের ডালি সাজিয়ে দেবে, নিয়ে চলো এবার মায়ের কাছে।
এখন আমাদের পুজো লেখা চলছে।
তো চলে এসেছি আমরা মন্দিরের গেটের সামনে। লাইফে প্রথমবার এই তারাপীঠ আসলাম। আর তোমরা কি জানো এই তারাপীঠ বহুকাল আগে চণ্ডীপুর নামে পরিচিত ছিল? তোমরা হয়তো সবাই শুনেছ। এই তারাপীঠে সতীর একটি চক্ষুগোলক পড়েছিল। যখন ভগবান শিব মহাবিশ্বে তার সতীর জন্য শোক করে মহাবিশ্বে ঘুরছিলেন, আর এই ঘটনার পর বলা হয় নাকি চক্ষুগোলকের বাংলা শব্দ তারা হওয়ায় গ্রামের নাম চণ্ডীপুর থেকে তারাপীঠ করা হয়। আর এইভাবে মন্দিরটি মা তারাকে উৎসর্গ করা হয়েছে। আর এটি বীরভূমের দ্বারকা নদীর তীরে অবস্থিত। আমাদের ভারতের একান্নটি শক্তিপীঠের মধ্যে এটি একটি। আর আমাদের হিন্দু অনুসারে মা তারাকে মহান জ্ঞানের দশ দেবীর মধ্যে দ্বিতীয় বলে বিশ্বাস করা হয় এবং তিনি কালিকা, ভদ্রকালী, মহাকালী নামে পরিচিত। আজও এখানে বহু দূর দূর থেকে তান্ত্রিক এসে সাধনা করে। আর তারাপীঠে তারামা পূজিত শুরু হয় তখন থেকে যখন বশিষ্ঠ তান্ত্রিক নামে এক সাধক তার সাধনার দ্বারায় মায়ের দেখা পেতে চেয়েছিল, কিন্তু সেই সময় তিনি ব্যর্থ হন। তারপর ভগবান বুদ্ধের সাথে দেখা করার পরিচালিত করেন, যিনি তাকে তারাপীঠে গিয়ে মায়ের উপাসনা করতে বলেন। তারপরই বশিষ্ঠ তান্ত্রিক তারাপীঠে আসেন এবং সেখানে মা তারার উপাসনা করে মাকে সন্তুষ্ট করেন। তারপরই তার সামনে মায়ের আবির্ভাব হয়, আর মায়ের সেই রূপটি ছিল ভগবান শিবকে তিনি তার স্তনপান করাচ্ছেন এবং তারপরই পাথর হয়ে যান। সেই দিন থেকে তারাপীঠে এই মায়ের মাতৃমূর্তি পূজিত হয়। তারাপীঠ মন্দির বামাখ্যাপা নামে এক পাগল সাধুর জন্যও পরিচিত, যিনি মন্দিরে পুজো করতেন এবং শ্মশানেও থাকতেন এবং তিনি তান্ত্রিক শিল্পের সাথেও যোগ ছিলেন। তিনি একজন খুবই বিখ্যাত সাধক ছিলেন। বামাখ্যাপা তার জীবন মা তারার পুজোই উৎসর্গ করেছিলেন, এটা সবাই জানো। আর এখানে এলে তার মন্দিরের কাছে আশ্রম দেখতে পাবে এবং তার বাড়িতেও আমরা আজকে যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এইখানে আমরা ভিআইপি পাস নিয়ে নিচ্ছি, কারণ আজ প্রচুর ভিড়, এখনো মন্দিরের ভেতরে গেট খোলেনি। মাকে ভোগ দেবে, তারপর মন্দিরের গেট খুলবে। আর এখানে সবাই অনেক সকাল থেকে লাইন দিয়ে আছে, আর এখন প্রায় দুপুর দুটো বাজে। তো চলো আগে দেখা যাক। আর আমাদের এই বন্ধুটি মাসে দু থেকে তিনবার তো আসবেই তারাপীঠে মায়ের কাছে। তিনি একজন school teacher।
We are waiting for the puja. Okay, uh, we are in the line. তো আমরা তিনজন দাঁড়িয়ে আছি এখন। মন্দির খুললে আমরা পুজো দিতে পারবো।
মন্দির এখনো খোলা হয়নি।
মায়ের মায়ের ভোগ চলছে এখন।
খুলবে আর পাঁচ দশ মিনিটে খুলবে, তাই আমরা এখন ওয়েটিং বসে দাঁড়িয়ে আছি। আমরা তিন বন্ধু। টাটা।
আর এই হচ্ছে তারাপীঠে মায়ের মূর্তি, যেটা দেখার জন্য বহু দূর দূর থেকে লোক আসে। আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, যা ভিড়, তাও ভিডিওটা যা হোক করে করেছি।
শ্মশানে পড়ে যাবো। আমাকে তুমি এসো দোকানে, দোকান থেকে তোমাকেও ছেড়ে দেবো, আমি চলে যাবো। সেই ভোর কটায় এসেছি জানো? আড়াইটায় উঠেছি, সাড়ে তিনটার সময় দোকানে এসেছি। শরীর তো বটে মানুষ। তুমি এসো, তুমি ঘুরবে যা করবে, আগে দোকানে এসো, প্রসাদ প্যাকিং করে তোমাকে ছেড়ে দেবো। তোমরা গিয়ে এবার শ্মশানে ঘোরো, কোথায় খাওয়া দাওয়া করো, যা করো, আগে আমি দোকানে ছেড়ে দেবো, ঠিক আছে? তোমরা ধূপ জ্বালিয়ে।
আমাদের ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে।
আমরা আবার মায়ের মন্দিরে যাচ্ছি।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর সত্যি বলতে এই ফার্স্ট টাইম তারাপীঠে এসে মায়ের পুজো দিয়ে আলাদাই একটা ফিল হচ্ছে। এবার আমরা ব্রাহ্মণের কাছ থেকে মায়ের প্রসাদ নিয়ে চলে যাব হোটেলে। আর এখানে আসলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এনাদের দোকানের নাম অপর্ণা ভান্ডার, আর নিচে এনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল।
জয় মা। আমাদের এখানে মন্দিরে পুজো দিতে এলে আমাদের দোকানে, আমাদের দোকানের নাম হচ্ছে অপর্ণা ভান্ডার নীলালয়। যদি পুজো দিতে চান এখানে আসতে পারেন। যথারীতি আপনাকে ঠাকুরমশাই নিয়ে গিয়ে মন্দিরে নিয়ে গিয়ে পুজো করিয়ে দর্শন করিয়ে তারপরে আপনাকে ছেড়ে দেবে।
জয় তারা,
জয় মা তারা, জয় তারা।
জয় তারা।
জয় তারা।
হুম হুম। তারপর রুমে এসে আমরা মায়ের ভোগ দিয়ে সারাদিনের খিদে মেটালাম। আর বিকেলে আমরা যাব সাধক বামাখ্যাপার বাড়ি, আগে দেখতে থাকো।
সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট, কি বলবো। এই যে দেখো রাহুল খাচ্ছে, দেখো আবার। বলো জয় তারা।
এখন আমরা বেরিয়েছি বামাখ্যাপার মাটির বাড়ি দেখতে, যেখানে তার বাসস্থান। তো চলো দেখতে থাকো।
এখন আমরা সাধক বামাক্ষ্যাপার ঘরে মানে বাড়ি দেখতে যাচ্ছি। জয় তারা। জয় তারা।
খালি পায়ে যেতে হবে, আর এই হচ্ছে বামাখ্যাপার মাটির বাড়ি, এখানেই তার জন্মস্থান। আর তারাপীঠ মন্দির থেকে বেশি দূরে না, টোটো করে তোমার পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে।
এখানে যে হিস্ট্রিটা, তো হিস্ট্রি এখানে বলে দিবেন, বলতে পারলে হিস্ট্রি বলে দেবেন।
কে? কালী শক্তি রায়।
আর এখানেও ভিডিও করা অ্যালাউ ছিল, তাই যা হোক করে একটু লুকিয়ে ভিডিও করেছি ঘরের ভেতরের দৃশ্যটা। এখানে এখনো বামাখ্যাপার অনেক স্মৃতি আছে, তার খড়মটাও আছে এখনো। এখানে এলে ভেতরে সব দেখতে পাবে, রাখা আছে। আর তার পাশেই আছে এখানে মা বিপ্লবাসিনী মন্দির, এখানেও মায়ের আরেক রূপ দেখতে পাবে। সেখান থেকে বেরিয়ে আসার পথে এই মন্দিরটি পড়বে বজরংবলীর। বজরংবলীর মূর্তিটি বিরাট বড়। তো সবাই বলো জয় শ্রীরাম। এখন আমরা এসেছি তারাপীঠ মহাশ্মশানে। আর এই শ্মশানের ইতিহাস আশা করি সবাই জানো। বিশেষ দিন হলো এখানে কৌশিকী অমাবস্যায় প্রচুর ভিড় দেখা যায়, কারণ সেই দিন সাধু সন্ন্যাসীদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। আর এই শ্মশানে ঋষি বশিষ্ঠ তান্ত্রিক পঞ্চমুণ্ডির আসনে বসে মাকে সন্তুষ্ট করেন এবং মায়ের দেখা পান। আর সাধক বামাখ্যাপাও এই আসনে বসে সিদ্ধিলাভ করেছিলেন। আর সত্যি বলতে এই শ্মশানে এলে একটা আলাদাই ফিল হয়। এইখানে এলে সেই সব কালের বহু স্মৃতি রাখা আছে, দেখতে পাবে। তো আমরা শ্মশানে প্রায় অনেকক্ষণই ছিলাম, আর রাত প্রায় তখন এগারোটা বাজছে।
ত্রিবেণী
হ্যাঁ হ্যাঁ
নাম শুনেছেন? ত্রিবেণী?
হ্যাঁ হ্যাঁ, এই মেলা হলো।
হুম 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 গেছিলেন ওখানে?
হ্যাঁ, যাইনি আমি, সেই ভক্তরা গিয়েছিল। আমি তখন ছিলাম গঙ্গাসাগর, ওইটা আপনার এই পৌষ মাসে সংক্রান্তিতে হয়, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন যাওয়ার প্রোগ্রাম ছিল, আমি চলে গেলাম গঙ্গাসাগর। আবার চলে যাবো কামাখ্যাই তো আর এক মাস পর। সব থেকে ডন হলো মাকে প্রতিষ্ঠা করলো বশিষ্ঠদেব মুনি। হ্যাঁ, আর এখন তারপরে দ্বিতীয় চেস হচ্ছে তোমার গুরু বামদেব, ওরই হত্যা। এখন চেস হচ্ছে আমার সাধুদের, ওনাদের গুরু বামদেবের নাম ভাঙিয়ে যাই করে ওখানে আশীর্বাদে আমরা দেবো থাকি আমরা। এখন মায়ের দয়াতে আমরা ভালো আছি, কোনো অসুবিধা নাই, ভালোই আছি। এখানে যা আছে আছে, সেটাও আছে, যেটা নাই নাই সেটাও আছে, সব কিছুই আছে।
আমরা এখানে থাকি, খাই দাই, মায়ের নামে মায়ের ভোগ হয়, ভালো ভালো মাছ, ভালো ভালো খাবার, আর কি চাই? কত দূর থেকে লোক সব আসে এখানে মায়ের কাছে, কেউ পায় কেউ পায় না, কেউ বিশ্বাস করে করে না, কেউ অবহেলা মনে করে, কে কি মনে করে, যাই হোক কে কি মনে না করে না করে লাভ নাই। আমি তো বিশ্বাস করি, আমি তর্ক, হ্যাঁ জয় মা তারা,
ব্যাস, জয় তার
জয় তারা।
আমি তর্ক করিনি। আমি একটাই ভাবি কি, ভগবান আর বান ও সবাই বুঝিনি, আমি একটাই মনে করি বিশ্বাসে বস্তু মিলাই, আমি তর্ক করবো না লোকের সাথে।
তর্ক ভুল।
আমি মানি মানো তো দেও নিত পাথর, আমি এটা ভাবি নররূপে নারায়ণ, মানুষই ভগবান, তাছাড়া আমি আর বিশ্বাস করি না।
হুম
আর ভগবান তোমাকে রূপ দেখাবে না, তাহলে আপনি তো ভয় পাবেন তো।
হুম হুম।
হুম
এখন স্বয়ং তো মহাদেব চলে আসে গলায় সাপ, হরি ফটোতে যা দেখলাম তাই তো আপনি থাকবেন কি আমি থাকবো, ওর জন্যে ও তো দেখায় না, কেন জানেন? ভয় করে, ওর জন্য তোমার রূপে আমার রূপে। আর ও মাল যদি আসলে আমি সিগনাল কিন্তু বুঝতে পারবে, আপনার ভিতরে সিগনাল বেরিয়ে দেবে তো গা কাটা হয়ে যাবে, তারপর বুঝতে পারবেন আমি মাল সিদ্ধিবালা। হ্যাঁ, আপনি তিন চার দিন রাখেন আপনি মাল পাবেন। তো একদিন থেকে আপনি কি করবেন? ও বলে একদিন কিছু নাই। আরে একদিনে কি প্রীতি হয়?
এই
আস্তে আস্তে জমে। তো মানুষ যেরকম ভগবানও তাই একই। আমরা বিশ্বাস করলে তুমি পাবা, না করলে পাবা না। আমাকে ও হাত দেখো, আমাকে এই করো ও করো এই করো, না না আমি পড়ে থাকবো কেন? আমার কি দরকার এখানে, আমার কি তত্ত্ব পরীক্ষা না, সে নিয়ে এসছে আমাকে, কিছু পাবো বলে মাইরে বলছি। আমার এখানে প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল, ভালোই আছে। মাঝে মাঝে খারাপ ছিল, আমার ভালোই হয়ে গেল। আগে খারাপটা শিখতে হয়, ভালো তো আছে, খারাপে কি আছে এটা শিখতে হয়। শুধু ভালোই থাকবো, খারাপ জিনিসটা বুঝবো না, তাহলে আমি আবার এই ভবে এসে কি করি মানুষকে বোঝাবো খারাপে কি আছে?
হুম।
তুমি খারাপ না করলে তো তুমি ভালো লাইনে আসতে পারবা না।
কষ্ট না করলে কিছু ফল হয়, কষ্ট করতে হবে।
তাহলে কেন খারাপকে মানুষকে কেন হ্যাঁ ঘৃণা করবো কাকে?
ছেড়ে দে, যখন মনে করে ছেড়ে দে। আমি আমি ফ্ল্যাশ লাইট দিয়েছি।
হ্যাঁ, লাইট জ্বালিয়েছি এমনি।
বকাই খালি পায়ে তারাপীঠ ঘুরছিস? হ্যাঁ, হাফ প্যান্ট পরে।
জয় তারা, জয় জয় তারা।
খালি পা, হাফ প্যান্ট পরে খালি পায়ে, এই যে এই অবস্থা।
হ্যাঁ, আমরা এখনো পেয়ারা টেস্ট করছি, বাড়ি নিয়ে যাবো প্রসাদ।
তো তারাপীঠ থেকে আজ আমাদের বাড়ি ফেরার দিন। সকালবেলা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। আর তার আগের দিন রাতে খুবই ঝড় বৃষ্টি হয়েছে এদিকে, শুধু এদিকে না সব দিকেই খুবই হয়েছে, এদিকে তাও কম হয়েছে। আর এই তারাপীঠে একটা দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। তিন বন্ধু মিলে খুবই ভালো সময় কাটালাম। আর আমারও অনেক দিনের ইচ্ছা ছিল তারাপীঠে আসার, আর আমাদের প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে আর হঠাৎ করেই আমরা চলে এসেছি। সে বলে না, মা ডাকলে তোমার কোনো বাধা আটকাতে পারবে না, ঠিক আসবেই তুমি। আর আমার এই বন্ধু ট্রেনেতে হাফ প্যান্ট পরে আসার কারণটা হচ্ছে খুবই বৃষ্টির কারণে কাদা হয়ে যাওয়ার ভয়েতে হাফ প্যান্ট পরে আসা। তো ব্যান্ডেলে নেবে আমাদের এই মিস্টার পকাই বাইক আনতে যাচ্ছে। ও, আমার এই বন্ধুর নামটা বলতেই ভুলে গেছি, এনার ভালো নাম হচ্ছে দীপঙ্কর চ্যাটার্জি, আর আমরা ডাকি পকাই বলে। আর এই বৃষ্টির কারণে আমাদের এই পকাইয়ের পরনে আছে হাফ প্যান্ট আর সাদা জুতো, সব মিলিয়ে পুরো টেনিদা। তো চলো এবার সবাইকে টাটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর নোটিফিকেশনটা অল করে রাখবে। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই বলো জয় তারা।